তো কনিক্স আর মোরেক্সের প্রচুর কালেকশান আছে। তো লো থেকে হাই রেঞ্জের কালেকশান আছে আলমদার দোকানে। তোমরা যারা যারা কনিক্স আর মোরেক্সের র্যাকেট নিতে চাও তাহলে অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করতে পারো। কী কী প্রাইস আছে তোমরা সেটাও ফোন করে শুনে নিতে পারো। তো এখানে প্রচুর বিজি সিক্সটি ফাইভ স্ট্রিং আছে, অল কালার অ্যাভেলেবেল আছে। তো দেখো বন্ধুরা, প্রচুর বিজি সিক্সটি ফাইভ কালার আছে, তো প্রচুর কালেকশান আছে বিজি সিক্সটি ফাইভের। তো উপরে কিছু বিজি সিক্সটি ফাইভ টাইটানিয়ামও আছে, কী কী প্রাইস আছে টাইটানিয়ামের তোমরা ফোনে কন্ট্যাক্ট করে শুনতে পারো। কিছু ফেদারের কালেকশান আছে, ইউনেক্স থ্রি ফিফটি মাপিস। তো এখানে হান্ড্রেডেরও জেপি সেভেন্টিনও স্ট্রিং আছে, কী প্রাইস আছে তোমরা ফোনে শুনতে পারবা। এখানে ভিক্টরও স্ট্রিংও আছে। তো এখানে লেলিন রেমবো স্ট্রিংও আছে। তো এটা খুবই একটা ভালো তার লেলিন রেমবো অল কালার অ্যাভেলেবেল আছে। তো এখানে কিছু ম্যাক্স ভোল্টের ব্যাগ দেখতে পাচ্ছ, ছয় সাতটা ব্যাগ ঝোলানো আছে। তো প্রচুর কালেকশান আছে আলমদার দোকানে, ইউনিক্সের আর অ্যাপেক্সের লেনিন সব ধরনের র্যাকেট অ্যাভেলেবেল আছে। তোমরা কী কী র্যাকেট নিতে পারো তাহলে অবশ্যই আলমদার সাথে কন্ট্যাক্ট করতে পারো, কী কী স্টক অ্যাভেলেবেল আছে র্যাকেট। তো দেখো প্রচুর কালেকশান আছে আলমদার দোকানে। তো যা যা র্যাকেট নিতে চাও তাহলে অবশ্যই আলমদার সাথে হোয়াটসঅ্যাপ বা ফোনে কন্ট্যাক্ট করতে পারো, অথবা তোমরা দোকানে এসে ডাইরেক্ট র্যাকেট কন্ট্যাক্ট করতে পারো। তো দেখো প্রচুর কালেকশান আছে আলমদার দোকানে। তো উপরে কিছু ইউনিক্সের ব্যাগ ঝোলানো আছে, ইউনিক্সের হান্ড্রেড। তো এখানে কিট ব্যাগও পাওয়া যায় আলমদার দোকানে, হান্ড্রেডের নতুন নতুন কিছু কিট ব্যাগ আছে। তোমরা কী কী প্রাইস আছে সেটা তোমরা অবশ্যই ফোন করে শুনে নিতে পারো। তো দেখো প্রচুর কালেকশান আছে আলমদার দোকানে নতুন নতুন। তো এখানে কিছু র্যাকেট গাটিং করা আছে, তো তোমরা দেখতে পাচ্ছ ইউনিক্স অ্যাপেক্স লেনিন। তো এটা হচ্ছে ইউনিক্সের র্যাকেট। তো এই র্যাকেটটা তোমরা যা যা নিতে চাও তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। দেখো, আর ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো আলমদার ঠিকানা হচ্ছে শান্তিপুর কালনা ঢালাই মসজিদের পাশে, একদম ঢালাই মসজিদের পাশে দোকান।